জালিতে প্রথম জালি এবং দ্বিতীয় জালি যে আপনারা জয়েন দিবেন, ধরেন সত্তর ফিট একটা পাইল বা আশি ফিট পাইল, যে জালিটি জয়েন দিবেন, এই জয়েন দেওয়ার সঠিক নিয়ম এবং প্রক্রিয়াটা আপনাদেরকে বলবো। এটা ওটা আমাদের হচ্ছে প্রথম জালি, এটা হচ্ছে দ্বিতীয় জালি। তো এখানে চব্বিশ ইঞ্চি একটা ল্যাপিং রাখা হয়েছে, চব্বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি স্ট্যান্ডার্ড, চব্বিশ এবং তিরিশের মধ্যে স্ট্যান্ডার্ড। তো এইটা যদি আপনারা ল্যাপিং দেন, এই ল্যাপিং দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে এরা এখানে একটি বারো ইঞ্চি স্পাইরাল ব্যবহার করছে, এই মাথায় একটি দশ ইঞ্চি স্পাইরাল দিয়ে এই মাথাটি ছোট করে নিতে হবে, তাহলে আপনার ইজিলি প্রথম জালির ভিতরে স্পাইরালটা যাবে। এবং এটি ঝালাই করার সঠিক নিয়ম হচ্ছে এই এই রডের মেইন প্রধান রডের তিন জায়গায় দুই ইঞ্চি করে র্যাপিড ঝালাই, একদম ফোটা ফোটা না, একদম জয়েন্ট ঝালাই। এখানে ধরেন দুই ইঞ্চি করবেন, এই মাঝখানে দুই ইঞ্চি, এই নিচে দুই ইঞ্চি, এই তিন জায়গায় করে জয়েন দিয়ে ঢালাই দিতে হবে। আপনারা যারা নবীন সিভিল ইঞ্জিনিয়ার আছে এবং যারা building নির্মাণ করবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রজেক্টের একটি পাইলের খাঁচা কিভাবে রেডি করতে হয়, কিভাবে ব্লক দিতে হয়, বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আছে। আপনারা যদি খুব মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ পরবর্তী প্রজেক্টে আপনাদের কোনো ঝামেলা হবে না।